এক ব্যক্তি ব্যবসা করত সে ওজনে কম দিত যাদের ওজনে কম দিত তারা অনেকে মারা গেছে তিনিও ব্যবসা ছেড়ে দিয়েছেন এখন তিনি তো বান্দার হক নষ্ট করছেন এখন সে কিভাবে হক পূরণ করবে বা কিয়ামতের দিন কিভাবে ক্ষমা পাবে আল্লাহ তো বলেছেন তিনি তার হক ক্ষমা করার এখতিয়ার রাখেন কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা না ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন কাকে ওজনে কম দিয়েছেন তারা তার খুঁজে বের করা যাবে না এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে সব মিলে এই পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে এর বেশি হবে না একটু বাড়ায় ধরতে হবে সতর্কতামূলকভাবে যে এই পরিমাণ হবে সবাই টাকা একত্র করলে যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে অন্য গরিব দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ যাদের হক আমি মেরেছিলাম ওজনে কম দিয়া এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী সওয়াব আপনি দিয়ে দিবেন কেমত দিন আল্লাহর কাছে দায় মুক্তির জন্য এই কাজ করতে হবে সেই সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তফিক নসিব করুন আমি সোহাগ বিন ইসলাম আগে একটা সুদী ব্যাংকে চাকরি করতাম কিন্তু আপনার লেকচার শুনে তাকুয়া বৃদ্ধি পায় এবং সেই চাকরি ছেড়ে দেয় আমার বাবা মা সবাই এমনকি স্ত্রীও চাকরি ছাড়তে নিষেধ করেন আমি তাদের বোঝাই যে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন আমি একটা মসজিদে খোদবাদে আলহামদুলিল্লাহ এখন আমার প্রশ্ন হল আমি যে টাকাটা পেয়েছি চাকরি ছাড়ার পর সেটা বিধান কী যে ভাই প্রশ্ন লিখেছেন তাকে আমি স্যালিউট জানাই সাধুবাদ জানাই এবং তাকে আমি মুবারকবাদ জানাই আল্লাহ তালা আমার এই ভাইয়ের তার যে হারাম ছেড়েছেন তার যে স্যাক্রিফাইস করেছেন এটা তার পরিবারকে মেনে নেওয়ার সবর করার তফিক আল্লাহ তালা দান করুন এবং যেটা তিনি ছেড়েছেন আল্লাহতলা তার জন্য তার উত্তম বিকল্প আল্লাহতালা তাকে ব্যবস্থা করে দেন আর সেই সাথে এটা বলবো যে আপনি যখন হারাম উপার্জন করেছেন তখন আপনার ভিতরে চেতনা ছিল না বোধ ছিল না তখন আপনি সেই উপার্জন যেটা করেছেন সেই উপার্জন টাকা যেগুলো ভোগ করে ফেলেছেন আপনার বোধ হওয়ার আগে তবার আগে সেন্স তৈরি হওয়ার আগে সেগুলো আল্লাহ তালা আপনাকে মাফ করবেন ঈশ্বাল্লাহ কারণ আল্লাহালা বলেছেন ফমানজা আহমা মির্বি ফান্তাফ আলহমা সালফ কেউ যদি আল্লাহর নাসিহা উপদেশ আসার আগে এরকম কোন সুদি কারবার করে থাকে তাহলে আল্লাহ তালা সেটা তাকে মাফ করবেন তবে আপনার তবার পর আপনি হারাম এবং হালালের এই যে উপলব্ধি এই সেন্স যখন এসেছে তারপর যদি আপনার কাছে কোনো হারাম উপার্জিত টাকা আসে তো সেটা আপনি গ্রহণ করবেন না সেটা আপনার জন্য ভোগ করা জায়েজ হবে না এখানে আপনি কোন কোন টাকা এসেছে কিভাবে এসেছে কখন এসেছে সেটা এই প্রশ্নের মধ্যে আমরা দুইটা পাঠ করে দিয়েছি আগে ভোগ করে থাকলে সেটা জায়েজ সেটা আল্লাহ তালা মাফ করবেন জায়েজ বলতে মাফ করবেন ঈশ্বাল আশা করা যায় আপনার তবার কারণে আর পরে যদি এসে থাকে আগের হারাম টাকাই পরে আসছে তবার পরে তাহলে এখন আর এটা গ্রহণ করবেন না এটা আপনার জন্য জায়েজ হবে না বাবা মায়ের কোনো অবাধ্য সন্তান যদি পারিবারিক সম্পদের অংশের ভাগ না দেওয়া হয় তাহলে বাবা মায়ের কোনো গুণা হবে কিনা বাবা মার মৃত্যুর পর তাদের সম্পদের অংশ ভাইরা বোনেরা নিজেরা ঠিকঠাক বন্টন না করে কাউকে যদি ঠকায় বাবা মার যদি কোনো ত্রুটি না থাকে তারা যদি কোনো ভুল ওসিয়ত করে না যায় সন্তানদেরকে কুশিক্ষা দিয়ে না যায় তাহলে তাদের কোনো দায় নাই তবে সন্তানরা এরকম উল্টাপাল্টা করবে এরকম যদি আশঙ্কা করে তাহলে জীবদ্দশায় বাবা মার উচিত ওসিয়ত করা যে বাবা মার মৃত্যুর পর তোমরা ভাইরা বোনেরা কিন্তু সরিয়ার নির্দেশনা অনুযায়ী কোরআন নির্দেশ অনুযায়ী বন্টন করবা খবরদার এটা হেরফের করবা না ওসিয়ত করে যাবে ওসিয়ত করার পরও যদি সন্তানরা উল্টাপাল্টা করে বাপমার আর কোনো দায় থাকবে না আমরা যারা এখানে আসছি অনেকে ওয়াজ শুনেন মাহফিলে আসেন অনেকে মার্শাল্লাহ ভালো ভালো কাজ করেন নামাজ কালামও পড়েন কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের এবং বোনের যে হক আছে সেটা পাই পাই করে হিসাব করে বুঝে দেন না সবাই বুঝে দিবেন তো ইনশাল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে